কাঁদিস না তনয়া।
এ মাস্টার, তুমি নাকি আমার নামে থানায় কেস করেছো?
টুটু, তুমি আমার মেয়ের সর্বনাশ করেছো। তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো তবেই আমি কেস তুলে নেব।
টুটু, এদিকটা আমি সামলে নিচ্ছি, তুমি শুধু আমার পুজোর কেনাকাটাটা সামলে দিও।
তনয়া, দরজা খোল মা।
এ মাস্টার, থানায় এসে কেসটা উইথড্র করে নেবে, নইলে।
বলো হরি বল হরি বল বলো হরি বল।
বাবা চলো আমরা উপর তলায় গিয়ে বিচার জানাবো।
তাই চল তনয়া।
ওরে শালা, তোরা উপরতলায় যাবি না?
বলুন আপনার কি অভিযোগ?
ম্যাডাম, এই টুটু মোস্তান আমার মেয়েকে।
মাস্টার মিথ্যে কথা বলছে। আসলে ওর মেয়ের সাথে আমাকে বিয়ে দেবে বলছিল, আমি রাজি হইনি বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
অসম্ভব, আমার মেয়ে ত্রুটির সাথে টুটুর বিয়ে ঠিক হয়ে আছে। আপনি মিথ্যে কথা বলছেন কেন মাস্টার?
ম্যাডাম, এরা কিছু মালকড়ি পাওয়ার জন্য মেয়ে বউকে লাগিয়ে ব্যবসা করে।
অফিসার, একটা ভালো ছেলের নামে বদনাম দেওয়ার জন্য এদেরকে মানহানির কেসে লকআপে ঢোকাও।
ম্যাডাম, আমি মিথ্যা কথা বলছি না, আপনি আমার মেয়েকে মেডিকেল টেস্ট করুন।
এই নাটক বন্ধ করে চল।
দাঁড়াও, মেডিকেল টেস্ট হবে।
ত্রুটি, তুমি কেন আবার এসবের মধ্যে ঢুকছো?
বিষয়টা যখন তোমাকে নিয়ে, প্রশ্নটা আমার জীবনের।
তুমি নাক গলাচ্ছ কেন ত্রুটি?
আমার আজের মধ্যে মেডিকেল রিপোর্ট চাই।
আজ তো স্বাধীনতা দিবস ম্যাডাম।
আজকের দিনে যদি আমরা অন্যায়ের প্রতিবাদ না করতে পারি তাহলে স্বাধীনতা বৃথা।
আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে।
টুটু, তুমি মাস্টারের মেয়েকে বিয়ে করো।
না, তাহলে আপনার মেয়ের কি হবে? আপনার মেয়ের সাথেও তো নষ্টামি করেছে।
ত্রুটি,
আমি ওর ফাঁসি চাই মা।
আপনি কোথায় যাচ্ছেন?
অফিসার, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে।
এই পোশাকটা খুলে যাবজ্জীবনের জন্য কারাদণ্ডে ঢোকো, আর তোর ফাঁসিই হবে স্বাধীনতার পতাকার ন্যায় চক্রের মানদণ্ড।